ওম সোনা, তোমার বই এগুলো, তুমি বই পড়ো? ও বাবা, বই পড়ে তো কম, খেলে আর গোছায় বেশি। এই বইগুলো অনেকটা ভালো ছিল। বুকস হচ্ছে এটা বোর্ড বুকের, এই যে Book set 10টা ছিল এটা। ও বাবা, বলতেও দেবে না আমাকে, দেবে না, দেবে না। ওম সোনা, অ্যাপেল দেখাও তো, অ্যাপেল কই দেখাও তো। না, অ্যাপেল কই? হ্যাঁ, ওইটা অ্যাপেল দেখাও তো। কই অ্যাপেল কই? অ্যাপেল কই? আঙুল দিয়ে দেখাও, অ্যাপেল কোনটা? ওয়াও, এটা অ্যাপেল। আর ব্যানানা কই? ব্যানানা, কলা। ওয়াও সোনা, ভেরি গুড। এগুলো বাচ্চাদের জন্য ভীষণ ভালো। এগুলো ছবিটা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটা কার্ডবোর্ডের মতো, ছিঁড়েও ফেলতে পারে না ওরা। ও বাবা।